ভূত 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 ভূত, আরে ভূত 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 कहाँ गया? ভূত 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 ভূত। So welcome back to my channel. তোমরা দেখছো premkorbo2 and blog video. তো তোমরা আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? সবাইকে very very good morning everyone. তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, ঠিক আছে? আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম একটা ভিডিও বানাবো, ঠিক আছে? দেখতেই পারছো কতজন আসছে একে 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 লাইন দিয়ে দিয়ে। আর তারা সবাই কোথায়? ওই চলে আয়, চলে আয়, চলে আয়। দেখতে পাচ্ছ ওই রাস্তায় দিচ্ছে রওনা, অনেকটাই বিপজ্জনক রাস্তা, প্রচুর বিপজ্জনক, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে, ঠিক আছে? সেসব রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, ঠিক আছে? আজকে একটা অভিযানে বেরিয়েছি। এই যে ছেলেগুলো সব এসছে, দেখতে পাচ্ছ সবাই বিষাক্ত বিষাক্ত ছেলে। ও আচ্ছা, রাস্তাটা ভুল করলাম, ঠিক আছে, এদিকে যেতে হবে। দেখতেও তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটার উদ্দেশ্য হলো, আমি আমার মামা বাড়ি এসেছি, ঠিক আছে? তো আমরা যখন ছোট ছিলাম তখন একটা আলাদা জায়গায় বাড়ি ছিল, ঠিক আছে, যেখানে বলে পুরানো বাস্তু, ঠিক আছে? ওই পুরানো বাস্তুতে নাকি ভূত বেরিয়েছে। সেই ভূত দেখার জন্য আমরা এত সব মানে কি বলবো যাচ্ছি, ঠিক আছে? সেখানে আর মামার বাড়ি নেই, ঠিক আছে, অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে? তো যেখানে ছিল সেখানে আগে যেখানে ছিল সেখানে যাচ্ছি, ঠিক আছে? সেখানে নাকি প্রচুর একটা বড় একটা ভূত বেরিয়েছে। সেই ভূত দেখার জন্য আমরা এতজন সব রওনা দিচ্ছি। ভাই ভাই ভূতটা দেখা পর্যন্ত তোমরা কিন্তু থাকো, ঠিক আছে? বিষাক্ত বড় ভূত, দেখছো কত বন জঙ্গল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি ভাই। দেখো ভাই, উ উ উ কি ভূত, বড় ভূত, বড় ভূত, ঠিক আছে? দেখো ভাই, এত সুন্দর জায়গা, সত্যি খুব ভালো জায়গাটা, ভালো, খুব ভালো। নাকি বলো, কি বলো, ভালো তো জায়গাটা খুবই ভালো। দেখো ভূত, এখানে আমরা যখন ছোট ছিলাম, এইটা তো, এইটা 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 তো, হ্যাঁ, এটা হলো বাইরে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? কোনটা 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 বাস্তু, কোন বাস্তুটা সেটা? চল চলো। এই ভাইয়ের বাড়ি ছিল, এরও ছিল, এরও ছিল, এরও ছিল, ঠিক আছে? আমাদের ছিল না, কারণ আমরা মা বাড়ি এসেছি, ঠিক আছে? চলো তোমাদের বাস্তুটা দেখাই, বিশাল বড় বাস্তু, এবং ভূতরাও দেখাবো তোমাদের।
তো আমরা যখন ছোটো ছিলাম, মামা দাদু ওই মুগরি টুকরি গুনতো, তখন আমরা দেখেছি ওই সাইডে একটা বাঁশঝাড় ছিল, ঠিক আছে? এখনও আছে নাকি, এই তো আছে, আছে, ঠিক আছে। তো সেই বাঁশঝাড়ের পাশে যাচ্ছি, বাঁশঝাড়টা এখনও আছে, দেখতেই পারছো বাঁশঝাড়টা, ঠিক আছে। আমরা এখন পুরো একদম বাস্তুর দিকে যাবো, ঠিক আছে। চলো তোমরা আমার সঙ্গে থাকো, চলো let's go. চলো টাটা, এখানেই আজকের মতো। সরি সরি, তোমাদের ভূতটা দেখানো বাকি ছিল, তাই তো? আচ্ছা ভূতটা দেখাচ্ছি। ভূত ভূত, আরে ভূত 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 कहाँ गया? ভূত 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 ভূত।